আলামিন আহলে হাদিসের সন্তানদেরকে হেফাজত করেছেন। যে আহলে হাদিসের ব্যাপারে ইমাম আবু দাউদ বলেন, লাউলা হাদিল ইসাবা লাম দারাসাল ইসলাম, এই জামাতটা যদি না হতো, আহলে হাদিস সম্প্রদায় যদি না হতো, আহলে হাদিস কমিউনিটি যদি না থাকতো, ইসলাম মুছে যেত, ইসলাম উঠে যেত, কিয়ামত সংঘটিত হয়ে যেত। এবং অনেকে বলেছেন সম্মানিত শ্রোতাবৃন্দ, এ আহলে হাদিস জামাত না হলে খারেজি, মোতাজিলি, শিয়া, রাফেজি, সুফি এরা মানুষকে ধ্বংস করে দিত, এরা মানুষকে একেবারে জাহান্নামের দোরগোড়া নিয়ে চলে যেত। তো আলহামদুলিল্লাহ এই আহলে হাদিস ব্যতিরেকে আমাদের দেশের অধিকাংশ মানুষের ধারণা আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। বলুন নাউজুবিল্লাহ। আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, আল্লাহ তাআলা কোরআনে সাত জায়গায় বলেছেন। এবং আপনি দেখুন, এই বেদাতির দল, এ ভণ্ডের দল যারা শবে মেরাজ উদযাপন করে, তারাও বোঝাতে চায় আল্লাহ রাসূলের ঊর্ধ্বাগমন হয়েছিল, মানে আল্লাহ তাআলা উপরে, অথচ তারা বলে আর রহমান আল, তারা কি বলে? আল্লাহ তাআলা সর্বত্র বিরাজমান। এটা কুফরি আকীদা সম্মানিত শ্রোতাবৃন্দ, এটা কুফরি আকীদা। আমি সেই হাদিসের দিকে শুধু ইঙ্গিত দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বালিকার পরীক্ষা নিয়েছিলেন, তার কারণ তার মনিব, তার মালিক তাকে একটু প্রহার করেছিলেন। তিনি অনুতপ্ত হলেন যে আমি কেন বালিকাকে মারলাম। তিনি বললেন একে আমি মুক্ত করে দেবো। বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন তিনি বালিকার পরীক্ষা নিলেন। এই বালিকা শুনো, জারিয়া কানা তার আল গানাম, ছাগল চরে তোর বালিকা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই বালিকা শুনো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? বালিকাকে উত্তর দিয়েছিল আল্লাহ ফিস সামা, আল্লাহ আকাশে। বিশ্বনবী তাকে আরেকটি প্রশ্ন করেছিলেন, মান আনা, আমি কে? বালিকা বলতে পারতো যে আপনি মুহাম্মদ।